বিপুল পরিমাণ গাঁজা আটক চুড়াইবাড়িতে। আগরতলার দিক থেকে এএফসি ট্রান্সপোর্টের WB 73 D 5911 নম্বরের 10 চাকার একটি কন্টেইনার গাড়ি বহিরাজ্যে পাচারের জন্য চুড়াইবাড়ির নাকা পয়েন্টে আসে। এমন সময় ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ রুটিন তল্লাশি চালায়। প্রথমে সমস্ত গাড়িতে তল্লাশি চালালেও গাড়ির কোথাও গাঁজা পাওয়া যায়নি। পরে গাড়ির চালকের পেছনে গোপন কেবিনে লোহার সেটের বাক্সের মধ্যে থেকে এই বিপুল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। মোট 275 কেজি গাঁজা আটক করা হয়, যার কালোবাজারে মূল্য প্রায় 50 লক্ষ টাকা বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা।
চুড়াইবাড়িতে আমাদের 24/7 একটা নাকা আছে, সেই নাকাতে সব গাড়ি আমরা চেক করি। তো আজকে অনুমান 5:30 নাগাদ আমরা একটা ত্রিপুরা থেকে আসামের দিকে যাচ্ছিল একটা কন্টেইনার গাড়ি আমরা ডিটেইন করি। ডিটেইন করি বলতে জ্যাম ছিল, তো সেই জ্যামে গাড়িটা চুড়াইবাড়ি গেটের সামনেই ছিল। গাড়িটার নাম্বার WB 73 D 5911। তখন গেটে প্রচণ্ড জ্যাম ছিল, সেই জ্যামের সুযোগ নিয়ে গাড়ির যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়, কিন্তু আমরা গাড়িটিকে আটক করি। আটক করে সেই গাড়িটির সিক্রেট চেম্বার থেকে আমরা 35টি প্যাকেটে 275 কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
কালোবাজারের মূল্য কত?
কালোবাজারি মূল্য অনুমানিক 50 লাখস হবে। আমরা তো ড্রাইভারটা পালিয়ে গেছে, তো এটা তদন্ত সাপেক্ষ। আমরা চেষ্টা করছি কোত্থেকে এসছিল বা কোথায় যাবে। তো গাড়িটাতে যেহেতু ড্রাইভারকে আমরা ধরতে পারিনি, পালিয়ে গেছে জ্যামের মানে জ্যামটাকে ইয়ে করে, তো এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে আমরা বলে দেব পরবর্তী সময়ে গাড়িটা কোত্থেকে এসেছিল এবং তার গন্তব্যস্থল কোথায় ছিল।
গাঁজাগুলি কোথায় লুকানো ছিল?
গাঁজাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটার উপরে একটা সিক্রেট চেম্বার ছিল, সেটাকে আমরা কেটে তার ভেতর থেকে গাঁজাগুলি উদ্ধার করি।